ঠাকুরনগর এলাকায় দুষ্কৃতী হামলার ঘটনায় আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলেন বিধায়ক শিখা চ্যাটার্জি। বৃহস্পতিবার দুপুরে তিনি ঘটনাস্থলে গিয়ে ওই পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। বুধবার ঘটনাস্থলে এসেছিলেন মেয়র গৌতম দেব। এই ঘটনার জন্য তিনি বিজেপিকে দায়ী করেন। বৃহস্পতিবার বিধায়ক শিখা চ্যাটার্জি বলেন, তৃণমূল কংগ্রেসের উস্কানিতেই এলাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়েছে।
তৃণমূল কংগ্রেস ছাড়া আর কারোর গ্যাং নেই। আর এখানে মাননীয় মেয়র এসে এখানে বলছেন, এখানে বিজেপি ক্ষমতায় আসার পর যত রকম নোংরামি এই গ্যাং তৈরি হয়েছে। আমি মাননীয় মেয়রকে বলতে চাই যে বোর্ডটা এখানে আমাদের আছে, কাজ করতে আপনারা দেন না, আমরা জানি সে মানুষ খুব অসুবিধায় পড়ে, সবকিছু জানি, কিন্তু এই গ্যাং দিয়ে আপনি যে মারপিটটা করাচ্ছেন, জমি দখলের গ্যাং কার সবাই জানে, গরু চোরের গ্যাং কার, বালু চোরের গ্যাং কার, সমস্ত আপনাদের গ্যাং। আমার কাছে তো প্রমাণ রয়েছে, সে ফটো তো আমি আপনাদের কাছে দিতে পারি, আমি তো স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। কে গৌতম দেবের তৃণমূল কংগ্রেসের গাড়িতে উঠে নৃত্য করছে, মানে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করছে, সবই তো আমরা জানি। আমার কাছে তো সব ফটো আছে। আপনি শাক দিয়ে মাছ ঢাকতে তো পারবেন না। আপনি এসে বলে গেছেন বিজেপি যতদিন এসছে ততদিন এই গ্যাং তৈরি হয়েছে, সম্পূর্ণ ভুল কথা, ওনাকে উইথড্র করতে হবে।
দার্জিলিং জেলা সমতল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বেদব্রত দত্ত বলেন, বিজেপিকে ভোট দিয়ে সাধারণ মানুষ এখন অনুশোচনা করছেন। তাদের ডাকেই মেয়র গৌতম দেব ঘটনাস্থলে গিয়েছিলেন।
যে ভোট দিয়েছে ওনাদেরকে কিছু আশা নিয়ে, সেগুলো ওনাদের মোটেই স্মরণে থাকে না এবং তারপরে ওরা ওনারা কোনো দায় দায়িত্বই নেন না। এবং গত বেশ কয়েক বছর ধরে, অর্থাৎ গত নির্বাচনের পরের থেকে, যখন থেকে উনি ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়ক হয়েছেন, গৌতমবাবু কোনোভাবে ওখানে কাউকে কোনো রকমের ওনার কাজে কোনো রকমের কোনো বিন্দুমাত্র ডিস্টার্ব করেননি। আজকে গৌতমবাবু ওখানে গেছেন এই ধরনের একটা গন্ডগোল হওয়ার পরে, এই ধরনের দুষ্কৃতীদের ওখানে একটা কাণ্ড হওয়ার পরে সাধারণ মানুষের দাবিতে সাধারণ মানুষ গৌতমবাবুকে ডেকে নিয়ে গেছে যে আপনি এখানে আগে জনপ্রতিনিধি ছিলেন, এবং আমাদের মনে হয় সম্ভবত তাদের মনে একটা ফিলিং হচ্ছে এখন ডাবগ্রাম ফুলবাড়ি ওই অঞ্চলের মানুষদের যে তারা বোধহয় গত ইলেকশনে গৌতমবাবুকে হারিয়ে খানিকটা বোধহয় ভুলই করে ফেলেছে।